মা, আজকে সানডে স্পেশাল কি কি রান্না করেছো?
হ্যাঁ, আজকে সানডে স্পেশাল তো অনেক কিছুই রান্না হয়েছে। দেখো আজকে দুপুরবেলায় আমরা কি রান্না করেছি। তাহলে
দেখাও।
ফার্স্টেই সাদা ভাত, গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত,
আচ্ছা,
ফ্রাইড রাইস,
খুব সুন্দর হয়েছে তো ফ্রাইড রাইসটা।
মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের দেশি কাতলার মাথা দিয়ে মুগের ডাল। দেখো কেমন হয়েছে ডালটা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
পনিরের তরকারি, নবরত্ন পনির। দেখো ক্লোজ করে দেখাও, নবরত্ন পনির। এই পনিরটা আমি বাড়িতে হোমমেড, মানে বাড়ির বানানো আমার।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা, কালকে কালকে রাতে কেটে রেখেছিল সেই পনিরটা?
হ্যাঁ, এই আজকে নবরত্ন করবো বলেই কালকে রাত্রিবেলায় পনিরটা তৈরি করে রেখেছিলাম।
আচ্ছা
আর এই যে দেশি কাতলা মাছের কালিয়া, দেশি কাতলা, ওই কাতলা মাছের মাথাটা দিয়েই এই মুগের ডালটা করেছি। বাবা আজকে কাতলা মাছ নিয়ে এসেছিল, সেই কাতলা মাছের কালিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে কালিয়াটা,
আর মেথি চিকেন, মেথি চিকেন, এই যে চিকেনের লেগ পিস,
খুব সুন্দর রান্নাটা হয়েছে।
মেথি চিকেন, আমার স্টাইলে মেথি চিকেন।
আজ অনেকদিন পর আমাদের আজ অনেকদিন পর আমাদের বাড়িতে চিকেন হয়েছে।
হ্যাঁ, আমাদের চিকেন খাই না, তোমরা দুই বোনে খাবে, আর আমরা মাছ খাও, বাবা আর আমি।
হ্যাঁ, একদম।
হ্যাঁ একদম আমি আমার স্টাইলে মেথি চিকেনটা করেছি।
হুম।
রেসিপিটা ভালো লাগলে, দেখতে ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা একটু ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিগুলো কেমন লাগলো সেটাও বলবেন। টাটা।